বাংলাদেশের মানুষ যা চেয়েছিল তাই হয়েছে। বাংলাদেশের মানুষ, জনতা কিন্তু বাংলাদেশের ক্রিকেটটাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে বাংলাদেশের ক্রিকেটটাকে। এবং বাংলাদেশের মানুষ কিন্তু মনে প্রাণে চেয়েছে এতদিন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটকে যারা চালাবে সেই প্রশাসনটা, ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতাটা থাক একজন সাবেক ক্রিকেটারের হাতে, দীর্ঘদিন ধরে ক্রিকেট খেলে থাকেন, সেই ব্যাকগ্রাউন্ড নিয়ে যদি কেউ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান হয়ে যান, সেই ক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটটা আরও ভালোভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু সুষ্ঠুভাবে পরিচালিত হবে এবং সঠিক পথে এগিয়ে যাবে। এই আশা সবার ছিল, সেই আশাটা পূরণ হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের 15তম প্রেসিডেন্ট হয়েছেন একজন ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক এবং শুধু তাই নয়, 7 বছর তিনি প্রধান নির্বাচক হিসেবেও কাজ করেছেন, সেই ফারুক আহমেদ। অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেয়েছে একজন সাবেক ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ প্রশাসক হিসেবে। সেই ফারুক আহমেদের জন্য কিন্তু সামনে অনেক বড় চ্যালেঞ্জ। 14 জন প্রেসিডেন্ট চলে গেছেন, যে 14 জন প্রেসিডেন্টের কেউ কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট কখনো খেলেননি, কখনো কিন্তু বাংলাদেশের ক্রিকেট খেলেননি। সেই 14 জন প্রেসিডেন্ট বাংলাদেশ ক্রিকেটকে কোথায় নিয়ে গেছেন? এর আগে অনেক সংগঠক ছিলেন, যারা ক্রীড়া সংগঠক ছিলেন, যারা কিন্তু বাংলাদেশের ক্রিকেটটাকে ভালোভাবে এগিয়ে নিতে পেরেছেন। বিসিবির সেসব প্রধানের অধীনে থেকে কিন্তু বাংলাদেশের ক্রিকেটটাকে এগিয়ে নিতে পেরেছেন, যেটি আমরা সাবের হোসেন চৌধুরীর অধীনে দেখেছি, আহম মোস্তফা কামালের অধীনেও কিন্তু আমরা দেখেছি। তবে নাজমুল হাসান পাপন যখন বিসিবির প্রেসিডেন্ট হয়ে আসলেন, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে স্বেচ্ছাচারিতা বাড়তে থাকলো। কারণ হচ্ছে একই সরকারের অধীনে কিন্তু নাজমুল হাসান পাপন তিনিও কিন্তু একটানা থেকে যাচ্ছিলেন, যা খুশি তাই করছিলেন তার পরিচালকরা। এবং যেহেতু তিনি সেট আপটা ওইভাবেই করেছিলেন যে তাকে যাতে কখনো বিসিবি থেকে সরে যেতে না হয়, সেই কারণে কিন্তু সব কিছু একটি নিজস্ব পন্থায় নিজস্ব গতিতে চলছিল। এবং যারা প্রকৃতপক্ষে ক্রীড়া সংগঠক, যারা দেশের ক্রিকেটের স্বার্থে কাজ করতে চান, যারা দেশের ক্রিকেটটাকে এগিয়ে নিতে চান, তারা কিন্তু সুযোগ পাচ্ছিলেন না এবং যার কারণে অবহেলিত হচ্ছিল, একপাক্ষিক হয়ে যাচ্ছিল সব বাংলাদেশের ক্রিকেট। এবং সেই ক্রিকেটটা কিন্তু এক জায়গায় স্থবির হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু সর্বশেষ যে দুটি বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ, সেগুলোতে কিন্তু বাংলাদেশের পারফরমেন্স একেবারেই নিম্নমুখী হয়েছে, যার কারণে সবাই পরিবর্তন চেয়েছিলেন। সেই পরিবর্তন এসেছে ফারুক আহমেদের হাত থেকে। দ্বিতীয় নির্বাচিত সভাপতি তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। নাজমুল হাসান পাপন তিনবার নির্বাচিত হয়েছেন ভোটাভুটিতে। 2012 সালের শেষ দিকে কিন্তু আইসিসি নিয়ম করে দিয়েছিল যে একটি নির্দিষ্ট গাইডলাইন অনুসারে সরকারি কোনো হস্তক্ষেপ ছাড়া নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন অনুসারেই কিন্তু বোর্ডের প্রেসিডেন্ট এবং পরিচালকরা নির্বাচিত হবেন এবং তারা কিন্তু সেই দেশের ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করবেন। তো অবশেষে পাপনের বিদায় ঘটেছে, ফারুক আহমেদ এসেছেন, কিন্তু ফারুক আহমেদের সঙ্গে রয়েছেন মাত্র 9 জন পরিচালক। ফারুক আহমেদ নিজে সহ 10 জন, যেখানে বিসিবি সভাপতি সহ 25 জন পরিচালক থাকার কথা। 25 জন পরিচালক কিন্তু 25টি কাজে ব্যস্ত থাকেন, 25 ধরনের কাজ করে থাকেন, 25টি ডিপার্টমেন্ট থাকে, 25টি ডিপার্টমেন্টে কাজ করে থাকেন। এখন এই 10 জন, ফারুক সহ যে 10 জন রয়েছেন পরিচালক হিসেবে, তাদের জন্য কিন্তু এই 25 জনের কাজ করা খুব কঠিন হবে। যেহেতু তারা নির্বাচিত হয়েই এসেছেন এবং আগামী বছর সেপ্টেম্বর পর্যন্ত নির্বাচিত পরিচালনা পর্ষদের মেয়াদ ছিল, সেই কারণে পাপনের জায়গায় ফারুক আসার পরে এই যে 10 জন পরিচালক রয়েছেন তারা কিন্তু আগামী সেপ্টেম্বর পর্যন্ত থাকবেন। বাকি 15 জন কোথায় গেলেন? একজন আপনারা জানেন যে ইহলোক ত্যাগ করেছেন, তিনি কিন্তু আর নেই, বরিশাল বিভাগীয় ক্রীড়া সংস্থার আলমগীর খান আলো। যার কারণে 24 জন পরিচালক নিয়ে কিন্তু এতদিন বিসিবি চলছিল। সেই 24 জনের মধ্যে কিন্তু এখন নাজমুল হাসান পাপন সহ কিন্তু 15 জনই নেই। বাকি যে 8 জন রয়েছেন, 8 জনের সঙ্গে 2 জন যোগ হয়েছেন, নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ। এই 10 জন নিয়ে কিন্তু বোর্ড চলছে এবং বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী বোর্ড পরিচালনার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত অনুমোদন হওয়ার ক্ষেত্রে কিন্তু বোর্ড সভায় অন্ততপক্ষে 9 জন পরিচালকের উপস্থিতি প্রয়োজন পড়ে, সেই কোটা কিন্তু পূর্ণ হয়েছে। এই কারণে ফারুক আহমেদ ঘোষণা দিয়েছেন পরিচালক হওয়ার ক্ষেত্রে যে ক্যাটাগরিগুলো রয়েছে, যে নিয়মগুলো রয়েছে, সেখানে তিনি হাত দিবেন এবং সেগুলো কিছু সংশোধন করবেন। সেপ্টেম্বরে যে নির্বাচন রয়েছে তার আগেই সেটি তিনি করতে চান, যাতে যারা প্রকৃতপক্ষে সংগঠক, যারা দেশের ক্রিকেটটাকে সত্যিকারে ভালোবাসেন এবং এগিয়ে নিতে চান, সেই সব ক্রীড়াপ্রেমী, সেই সব ক্রিকেট প্রেমী সংগঠক, কোচ, সাবেক ক্রিকেটারদেরকে তিনি বোর্ডে আনতে চান। এরকম একটি মেসেজ কিন্তু তিনি দিয়েছেন। তবে সেজন্য তাকে কিন্তু অপেক্ষা করতে হবে। গঠনতন্ত্র অনুযায়ী যেহেতু নিয়ম রয়েছে যে হয় পরিচালকদের পদত্যাগ করতে হবে, তারপরে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে যেই কাউন্সিলর তালিকা রয়েছে সেই কাউন্সিলরদের মধ্যে থেকে কিন্তু পরিচালক করা যাবে। এখন পর্যন্ত আত্মগোপনে থাকা যে 15 জন পরিচালক রয়েছেন তারা পদত্যাগ করেননি, যেহেতু যদিও গুঞ্জন রয়েছে যে 5-6 জন পদত্যাগ করেছেন, সেটি কিন্তু বাস্তবে দেখা যায়নি, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে কিন্তু সেটি প্রকাশিত হয়নি, যার কারণে ধরে নেওয়া যাচ্ছে যে এই 15 জন রয়েছেন কিন্তু তারা পদত্যাগ যেহেতু করেননি, সেই ক্ষেত্রে গঠনতন্ত্রের নিয়ম অনুসারে যদি বোর্ড সভার পরপর 3টি সভাতে তারা অনুপস্থিত থাকেন তখন কিন্তু সেই পরিচালকের পদটি অটোমেটিক শূন্য হয়ে যায়, অর্থাৎ তারা আর পরিচালক পদে কিন্তু বৈধ থাকেন না। সেই পদটি শূন্য হয়ে গেলে তখন কিন্তু সেখানে নিয়ম অনুসারে পরিচালককে আনা যায়। তো ইতিমধ্যে জরুরি একটি বোর্ড সভা হয়েছে, আপনারা জানেন, যেই জরুরি বোর্ড সভা থেকে ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম জাতীয় ক্রীড়া পরিষদ অর্থাৎ এনএসসি থেকে মনোনীত হিসেবে পরিচালক হয়েছেন প্রথমে বোর্ডের, এবং পরবর্তীতে ফারুক আহমেদ কিন্তু সভাপতি হয়েছেন সেই পরিচালকদের ভোটাভুটিতে। এখন সেই সভাতে যেহেতু 15 জন অনুপস্থিত ছিলেন, আর 2টি সভাতে যদি তারা এরকম অনুপস্থিত থাকেন তাহলে কিন্তু তাদের পরিচালক পদ আর থাকবে না, তারা এখানে কিন্তু গঠনতন্ত্র অনুযায়ী বাদ পড়ে যাবেন। তখন কিন্তু এই শূন্য পদগুলোতে ফারুক আহমেদ তার পছন্দ অনুসারে এবং এই বোর্ড যেভাবে কাজ করতে চায়, যাদেরকে নিয়ে কাজ করতে চায় তাদেরকে কিন্তু পরিচালক হিসেবে নিয়ে আসতে পারবেন। আর এই ক্ষেত্রে হয়তোবা কতদিন লাগবে জানি না, মাত্র একটি জরুরি সভা হয়েছে, যেহেতু নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ, আমরা অপেক্ষা করছি অচিরেই হয়তোবা আরেকটি বোর্ড মিটিং তিনি ডাকবেন। এবং সব মিলিয়ে যেহেতু 3টি সভায় অনুপস্থিতি থাকলে তখন পরিচালকের পদ শূন্য হয়ে যায়। একটি গেছে, আর মাত্র দুটি প্রয়োজন, হয়তোবা এক মাসের মধ্যেই সেটি সম্ভব হবে। তার আগে পর্যন্ত কিন্তু এই 10 জনকে নিয়েই ফারুক আহমেদকে অনেক অনেক কাজ করতে হবে। দেখা যাক ফারুক আহমেদ কতদূর যেতে পারেন। যতটুকু জানি তিনি দুর্নীতির বিপক্ষে অত্যন্ত সোচ্চার এবং প্রতিবাদী একটি কণ্ঠ এবং সবসময় প্রতিবাদ করে এসেছেন, যেটি কিন্তু আমরা 2016 সালে দেখেছিলাম যে দুই স্তর বিশিষ্ট নির্বাচক প্যানেল গড়ার কারণে সেটির প্রতিবাদ করে এবং প্রধান নির্বাচক যেহেতু তিনি ছিলেন সেই সময়ে বাইরের যে একটি প্রভাব দল নির্বাচনের ক্ষেত্রে ছিল এবং বিভিন্ন পরিচালকদের একটি প্রভাব খাটানোর চেষ্টা ছিল, সেটির প্রতিবাদ করে কিন্তু ফারুক আহমেদ পদত্যাগ করেছিলেন এবং সেই পদত্যাগের মাধ্যমে একটি বার্তা দিয়ে গেছিলেন। এতদিন পরে যেহেতু ফিরেছেন, নিশ্চয় করে তিনি চাইবেন তার সেই আগের যে অবস্থান, সেই অবস্থান ধরে রেখে ভালো কিছু কাজ করতে, এবং সেই বার্তা কিন্তু তিনি নিজেই দিয়েছেন যে তিনি সেভাবেই কাজ চালিয়ে যেতে চান এবং বাংলাদেশের ক্রিকেটটাকে এগিয়ে নিতে চান। দেখা যাক ফারুক কতটুকু পারেন, সেটি এখন দেখার অপেক্ষা এবং বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে দারুণ কিছু কাজ দেখার এবং বাংলাদেশের ক্রিকেটটাকে দারুণ এক উচ্চতায় দেখার আশায়। ধন্যবাদ সবাইকে।